আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আজকে প্রাকৃতিক জায়গায় এসে কোরআন নিয়ে কিছু কথা বলার অবকাশ হলো, আল্লাহর কাছে কৃতজ্ঞতা। অ্যাকচুয়ালি মানুষ বা জাতি যখন তার আলটিমেট লক্ষ্য বা উদ্দেশ্য আসলে অজানা হয়, যেমনটা আসলে আমরা আমরা জানি না আমাদের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য আসলে কি, তখন আমরা এক অন্ধকার ছন্ন অবস্থায় পতিত হই। সেই সময় প্রকৃতিতেও যেমন অন্ধকার আলো আছে, সেই অন্ধকারে আকাশে আল্লাহ অসংখ্য তারা কে প্রজ্বলিত করেন। তার মধ্যে একটি তারার শপথ করে কোরআনে একটি সূরা নাজিল হয়েছে, সূরা আত- তারিক। যেই তারাটি সম্পর্কে আল্লাহ বলেছেন, কিসে তোমাকে জানাবে সেই তারা কি, সেটি একটি উজ্জ্বল অন্ধকারে আগমনকারী এক উজ্জ্বল জ্বলজ্বলে তারা। তো সেই অন্ধকার জীবনে আমরা আসলে যখন দিশেহারা, তখন আমাদেরকে পথ দেখায় আসলে সেই আল্লাহর এক আলোকিত কিতাব, যা রাসূল আমাদের জন্য রেখে গিয়েছেন। সেই কিতাব আমাদেরকে জানায় আমাদের আসলে জীবনের গতিধারা, আমাদের সৃষ্টির উদ্দেশ্য, আমাদের করণীয়। তো সেই অন্ধকারে ধ্রুবতারা দেখে যেমন অসংখ্য মানুষ পথ চলে, নদ নদীতে প্রবাহমান নাবিকেরা তাদের পথকে খুঁজে নেয়, ঠিক তেমনি এই কিতাব আমাদেরকে সেই আলোকিত পথের দিশা দেয়। তো সেই আর তারেক সূরাতে এই শপথ করেই আল্লাহ পরবর্তীতে বলছেন যে মানুষের উপর এক প্রত্যেকটি প্রাণ যা পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেছেন তার উপর এক হেফাজতকারী রয়েছে। তো এই নির্জন এলাকায় এসে আমার যা মনে হচ্ছে, আসলে আমি একা নই, আমার উপর আল্লাহর সেই হেফাজতকারী বা পাহারাদার উপস্থিত। তো সেই পাহারাদারকে সাক্ষী রেখেই, স্বয়ং আল্লাহকে কাছে রেখেই কোরআনের কিছু কথা বা সেই সূরাটি আলোচনা করার আসলে সৌভাগ্য হচ্ছে।
তো এই সূরার যে স্ট্রাইকিং আসলে যে বিষয়টা, যেখানে বলা হচ্ছে মানুষকে খুব নিক্ষিপ্ত এক পানি থেকে সৃষ্টি করা হয়েছে। তো আমাদের সৃষ্টির শুরুটা যেই খুব সামান্য, সেই জিনিসটা শপথ করে আল্লাহর সাথে সাথে স্মরণ করিয়ে দেন যে আল্লাহ আমাদেরকে পুনরায় আবার সৃষ্টি করবেন। তো আসলে এই পৃথিবীতে আমরা যা নিয়ে এসেছি এবং যা নিয়ে আসলে পরিবেশ পরিমণ্ডল আমাদের চাওয়া পাওয়ার জীবনে আমরা যেভাবে ডুব দিয়ে থাকি, সেখানে আসলে খুব কমই অবকাশ ঘটে আমরা আসলে আমাদের আলটিমেট যে আবার আমরা সৃষ্টি হতে যাচ্ছি অনন্তকালে সেই জীবনকে স্মরণ করার। তো আসলে কোরআন আমাদেরকে সেই পথের দিশাই দেখায় আসলে আমরা আবার সৃষ্টি হতে যাচ্ছি এবং সেটাই আমাদের অনন্তের জীবন। এবং এই যে পৃথিবীর আমাদের যে জীবনটা নিয়ে আমরা খুব হতাশা, দুঃখ কষ্টের মধ্যে আসলে আপতিত থাকি, সেটা আসলে খুবই সামান্য এবং পরীক্ষার এক জীবন। তো সেই পরীক্ষার এক জীবনকে আসল বাস্তবতা হচ্ছে যে আলটিমেটলি আমরা একা হতে যাচ্ছি, আবার পুনরায় সৃষ্টি হতে যাচ্ছি এবং যেদিন আমাদেরকে বের করে আবার পুনরায় আল্লাহ যাচাই বাছাই আমাদের আমাদের সব কিছু যাচাই পরখ করা হবে যে কতটা আমরা আমাদের ছাঁচে বা আমাদের যে জন্য যে আলোকিত তারা, সেই তারার আলোয় আমরা কতটুকু পথ চলেছিলাম এই পৃথিবীতে। এবং এই কোরআন আসলে সেই সিদ্ধান্তমূলক কথাগুলোই জানিয়ে দেওয়ার এক কিতাব। তো যাই হোক, সেই অন্ধকার এই সময়ে আমি এই পৃথিবীর যতটাই সাফল্য থাকি না কেন, যতটাই আলোকিত অব মানে ফলস লাইটে আমরা যতটাই থাকি না কেন, আলটিমেট বাস্তবতা হচ্ছে আমরা আসলে দিক নির্দেশনাহীনভাবেই পথ চলছি। আমাদের জীবনের লক্ষ্য আসলে আল্লাহ না জানিয়ে দিলে আমাদের আসলে জানার কোনো অবকাশ নেই। তো সেই কিতাবের মানুষের অন্তর আসলে অসংখ্য জিনিসে ঠাসা, যেটা আমি ফিল করি, যে জন্য আমরা অভিনয় করি, মিথ্যা কথা বলি, কপটতা করি, যে দোষে আসলে আমরা সবাই দোষী। তো আল্লাহ চাইলে সেই কপটতাগুলোকে দূর করে দিয়ে আমাদের অন্তরে মাঝে আমাদেরকে এক আল্লাহর প্রতি ভালোবাসাকে স্থাপন করে দিতে পারেন, যেটা আসলে আমরা চাইলেই যে সবসময় হয়ে যায় বিষয়টা তেমন নয়। আমি কতটুকু সাধনা করছি, আমি কতটুকু আসলে নিবেদিত করতে চাই, সেই অনুযায়ী আল্লাহ তাকে দান করেন। এবং এটাই কোরআনে বারবার স্মরণ করে এসে মানুষের জন্য তাই যতটুকু সে চেষ্টা সাধনা করে।
এবং আল্লাহ এর সাথে এটাও স্মরণ করিয়ে দিচ্ছেন যে যারা আসলে এই স্মরণকে ভুলে আছে তাদেরকে ভুলে থাকতে দাও কিছুটা সময়। অর্থাৎ এটা নিয়ে বাড়াবাড়ি বা খুব এক্সাইটেড হওয়ারও কিছু নেই। আপনি আপনার সাধনা করে যাবেন এবং কোরআন মানুষকে জানানোর তাগাদ দেয়, যত যত মানে যেই জানান দেয় অন্যের উপকারে আসতে পারে। তো এই ভিডিওটি সে উদ্দেশ্যে করা, আসলে যেন আমরা সেই এক আল্লাহকে স্মরণ করে আমাদের জীবনে পথ চলতে পারি এবং সেই কিতাবের আমাদের জীবনে যদি আমরা অন্ধকার অনুভব করি, সেই অন্ধকারে যেন আমরা কিতাবের আলোয় আসলে দিক খুঁজে নিতে পারি সেই তারেকের মতো করে। আরেকটি চমৎকার শপথ রয়েছে যে বারবার ফিরে আসা আকাশের সেই সুবিশাল আকাশ যা আমরা পৃথিবীর ভূমণ্ডল থেকে অবলোকন করি, আমাদেরকে বিমোহিত করে, সেই আকাশ এবং দীর্ণ জমিনের যে জমিন ফিটে চৌচির হয়ে যায় এবং যার কাছে আকাশ বারবার ফিরে আসে। তো অ্যাকচুয়ালি এই নিবেদনটা খুব প্রয়োজন যে আমি আসলে কতটা দীর্ণ, আমি কতটা আল্লাহকে চাই, আমার অন্তর কতটা ব্যাকুল। যদি অন্তর আমার আসলেই ব্যাকুল হয়, স্রষ্টার সান্নিধ্য পাওয়ার জন্য আমরা আসলেই চেষ্টা সাধনা করি, আল্লাহর কাছে একাগ্রতা চিত্তে চাই, তাহলে আল্লাহর শপথ সেই আকাশের মতো বারবার আমাদের কাছে সে আকাশের মতো করেই আমাদের অন্তরে আল্লাহ ফিরে আসবেন। তো সেই চেষ্টা সাধনা অব্যাহত থাকুক এবং কোরআনের সাথে আমাদের সম্পর্ক থাকুক, আল্লাহর ওহী নাজিল হোক আমাদের অন্তরে, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালাম সবাইকে।